ভিডিও থেকে নাকি আর টাকা ইনকাম হচ্ছে না, ফেসবুকে নাকি বড় ভিডিও দেওয়া যাচ্ছে না। এরকম কথা শুনতে শুনতে বেশ কয়েকদিন ধরে চিন্তায় ছিলাম যে বড় ভিডিও দিব না না দিব। তো এটা ভাবতে ভাবতে আজকে একটা বড় ভিডিও বানায় ফেললাম। আর এখানে হচ্ছে আমি বানাইবো সিঙ্গারা। আর সিঙ্গারাটা কি দিয়ে বানাইবো এটা বলেন তো দেখি। আচ্ছা থাক, আপনাদেরকে বলতে হবে না, আমিই বলে দেই। এটা হচ্ছিল মাংসের, মানে কোরবানির যে ঝুরা মাংসটা, ছোটবেলা অনেকেই খাইছেন, হয়তোবা বড় বড় হওয়ার পর এই জিনিসটা অ্যাভেলেবল আমাদের মানে থাকে না, কারণ যেহেতু মাংস ফ্রিজে রাইখা দেওয়া হয়, থাকে না। আর এটা যখন ছোটবেলা খাইতাম অনেক বেশি মজা লাগতো। আর সেটাই আমার কাছে যখন জুরা মাংসটা হয়েছে আমার মনে হয়েছে যে আমি এটা দিয়ে কিছু করি। হয়েছে বলতে আমি ওই দিন আম্মুর কাছ থেকে নিয়ে আসছি, আম্মু অনেক বেশি করে রাইখা দেয়, যেহেতু আমরা পছন্দ করে আম্মু অনেক বেশি করে রান্না করে এবং এটাকে জুড়া করে রাখে। আর এটা আমার কাছে ভালো লাগছিল, খাওয়ার পর আমি এক প্যাকেট নিয়ে আসছিলাম, আইনা ওইটাকে জাল টাল দিয়ে খাইছি। খাওয়ার পর এতটুকু অবশিষ্ট বাইচা ছিল, তো ভাবলাম যে এটা দিয়ে একটু সিঙ্গারা বানায় ফেলি। তো এই আর কি সিঙ্গারাটা বানানোর জন্য চলে আসলাম। মোটামুটি আমি সিঙ্গারা ভাজও দিতে পারি না, তেমন কিছুও করতে পারি না, তারপরেও চেষ্টা করলাম যে বানাইতে পারি কিনা। অনেক আগে একবার সিঙ্গারা বানাইছিলাম, এখন আর সেভাবে সন্ধ্যার সময় নাস্তাও তৈরি করা হয় না, কিছুই না। বাচ্চাদেরকে হালকা একটু দুধ ডিম দিয়ে চলে যায়। আর সাহেব তো প্রতিনিয়ত বাসায় যেহেতু থাকে না, আর হয়ও না, সেদিন বাসায় ছিল আর আমি ভাবলাম যে সিঙ্গারা বানাই। তো একটু একটু করে আপনাদের সামনে বিভিন্ন রিলস আকারে শেয়ার করা হয়েছে, তো সেগুলো দেখি আপনারা বারবার জিজ্ঞেস করতেছিলেন যে কি দিয়ে মাংস সিঙ্গারা বানাইছি। আমি সিঙ্গারা কিন্তু দুইবার বানাই ফেলছি, তারপরে একবারও ভিডিও করা মানে ফুল ভিডিও দেওয়া হয় না। তো ভাবলাম যে ভিডিওটা পড়েই তো আছে, আপলোড করে দেই। তো যাই হোক, এখন হচ্ছে রুটিগুলো বেলে নিয়ে আমি হচ্ছে কেটে নিচ্ছি। আর এই রুটির মধ্যে যে কালো কালো, এগুলো কিন্তু কালো জিরো, মোটামুটি সবাই জানে। তো আমার কাছে কালো জিরাটা অনেক ভালো লাগে, গন্ধটাও। তো এখন হচ্ছে আমি সিঙ্গারা ভাজটা দিয়ে নিচ্ছি। ভাজটা দিয়ে হচ্ছে আমি এটার মধ্যে পুরটা ভরে দেব, কিন্তু আমি ভাজটা দিতে পারছিলাম না। আর দেখেন ক্যামেরার বাইরে একদম চলে গিয়েছিল, একা একা ভিডিও করলে যা হয় আর কি। আর খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম তো, একদম সন্ধ্যার সময় হঠাৎ করে বলছে, আর সেই সাথেই কিন্তু আমি এটা বানাইতে চলে আসলাম। তো এই যে দেখেন ক্যামেরার বাইরে চলে গেছে। তো যাই হোক, এখন আপনাদের সামনে শেয়ার করতে পারলাম না, তো পরবর্তীতে কখনো না কখনো শেয়ার করব। তো এমনি করে আমি সবগুলাকে একসাথে রুটি বেলে কেটে তারপরে বানিয়ে তারপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি। আর সিঙ্গারা কিন্তু আমি অনেকবার যখন আগে বানাইতাম তখন কিন্তু মানে তেলটাকে হালকা গরম করতাম, কখনো বা বেশি গরম করে দিতাম। আজকে একদমই হচ্ছে মানে তেলটা ঢালার সাথে সাথে হচ্ছে আমি সিঙ্গারাগুলো দিয়ে দিয়েছি। মনে হয় তেলটা একটু আঙুল চুবানোর মতো গরম হয়েছিল, তো সে অবস্থায় আমি সিঙ্গারাগুলো দিয়ে দিছি। আর আস্তে আস্তে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, একদম এই সাইড ওই সাইডে ঠুসা ঠুসা হয় নাই, মোটামুটি খুব সুন্দর শেপে আসছে। তো যাই হোক, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আর এরকম সিঙ্গারা কারা কারা খাইছেন ছোটবেলায়, এখন আমি জানি না কে খাইছেন বা না খাইছেন, এখন পর্যন্ত আমার কোনো ভিডিও চোখে পড়ে নাই। তো যদি খেয়ে থাকেন অবশ্যই শেয়ার করবেন। আর এই তো আমি এক পিঠ উল্টিয়ে দিয়েছি, আর দেখেন কিন্তু ফুলে নেই, এদিক সেদিক ফুলে নেই। এটা কিন্তু খুব আস্তে ধীরে ভাজতে হয়। আর এটা আমি সেদিনই একদম পারফেকশনটা পাইলাম। এর আগেও যদি অনেকবার বানায় থাকছি, সমোসা বানাইছি, সিঙ্গারা বানাইছি, কিন্তু তখন কিন্তু আমার সেইভাবে একটু সুন্দরভাবে দোকানেরগুলোর মতো ফুলে নাই। দোকানেরগুলো দেখবেন একদম প্লেন মোচমোচা হয়, আর এরকম বাসায় বানালে কিন্তু একটু ঠুসা ঠুসা ফুলে যায়, যেটা আমরা যারা বানাইছি তারা কিন্তু বলতে পারি। তো এটা আমার কাছে লাগছে যে একদম বেস্ট অপশন যেটা আমি করলাম আর কি। আমার কাছে মনে হয়েছিল যে এটা করে দেখি যে কিরকম হয়, তো ভাবলাম যে না, হ্যাঁ, করে দেখলাম যে সত্যি এটা অনেক কাজে দিছে। তো যাই হোক, এখন উল্টে পাল্টে এগুলাকে ভেজে নিচ্ছি। আর কারা কারা খাইছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। আর কয়েকদিন যাবত ধরে খুব টেনশনে ছিলাম যে ফেসবুকে ভিডিও আপলোড করব না করব না, এমনিতেই তো আমার কোনো ফায়দা আসছে না, তারপরেও বড় ভিডিওটা দেওয়াটা আমার একটা নেশা ছিল, কিন্তু এখন তো দেখি বড় ভিডিও দেওয়াটাও মানে স্টপ করে দিতে হবে। তো যাই হোক, আমি জানি না কি আপডেট আসছে না কি আসছে না, তো তারপরেও আজকে হচ্ছে একটু বড় ভিডিও আপলোড করলাম। তো যদি পুরো ভিডিওটা আপলোড হয় তাহলে তো আপনারা পুরোটা পাবেন, আর যদি আপলোড না হয় তাহলে তো কিছু করার নাই। এই তো এখন ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আস্তে আস্তে সবগুলাকে উঠিয়ে নিব। এই তো মাশাআল্লাহ অনেক সুন্দর হইছে, আর খেতেও কিন্তু অনেক মজা, যেহেতু এটা পুরোটা মাংস রান্না করা ছিল, আর এটার ব্যাপারে তেমন কিছুই বলতে হবে না। সম্পূর্ণভাবে খুব ভালো হইছে, মজা হইছে। যাদের যাদের এইভাবে খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওর ব্যাপারেও কমেন্টে যারা জানেন অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।